নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। লোকসভা নির্বাচন শেষ হতে না হতে পশ্চিমবঙ্গে আবার বিধানসভা নির্বাচন, হ্যাঁ বিধানসভা উপনির্বাচন। পশ্চিমবঙ্গে চারটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হতে চলেছে। মানিকতলা বিধানসভা কেন্দ্র, বাগদা বিধানসভা কেন্দ্র এবং রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্র, রায়গঞ্জ বিধানসভা কেন্দ্র। এই চার বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস তাদের প্রার্থীর নাম ঘোষণা করে দিয়েছে, আপনারা সকলে জানেন। তো আমরা একবার দেখে নেব এই চার কেন্দ্রের কে কে প্রার্থী হয়েছেন তৃণমূল কংগ্রেসের। তো আসুন দেখে নেওয়া যাক তৃণমূল কংগ্রেসের চার বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের যে প্রার্থী, সেই প্রার্থী আমরা দেখে নেব।
মানিকতলা বিধানসভার উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হলেন সুপ্তি পাণ্ডে। আপনারা সকলে দেখে নিয়েছেন। তো এই কেন্দ্রে সুপ্তি পাণ্ডে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হলেন। রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হলেন কৃষ্ণ কল্যাণী। আপনারা সকলে জানেন 2024-এর লোকসভা নির্বাচনে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন কৃষ্ণ কল্যাণী। তিনি বিজেপির প্রার্থী কার্তিক পাল মহাশয়ের কাছে পরাজিত হয়েছিলেন। এবার এই বিধানসভা কেন্দ্রে তিনি উপনির্বাচনে প্রার্থী হলেন। রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী মুকুটমণি অধিকারী। 2024-এর লোকসভা নির্বাচনে মুকুটমণি অধিকারী রানাঘাট লোকসভা কেন্দ্রে প্রার্থী হয়েছিলেন তৃণমূল কংগ্রেসের এবং এই রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে তিনি পরাজিত হয়েছিলেন 2024-এর লোকসভা নির্বাচনে। উপনির্বাচনেও আবার মুকুটমণি অধিকারী তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন। বাগদা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হলেন মধুপর্ণা ঠাকুর। বাগদা বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক বিশ্বজিৎ দাস টিকিট পেলেন না। আপনারা সকলে জানেন 2024-এর লোকসভা নির্বাচনে বনগাঁ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন বিশ্বজিৎ দাস। তিনি শান্তনু ঠাকুরের কাছে পরাজিত হয়েছেন, এবার তিনি টিকিট পাননি।
আপনারা দেখে নিয়েছেন যে এই চার কেন্দ্রে কে কে প্রার্থী হয়েছেন তৃণমূল কংগ্রেসের।
তো এবার আমরা দেখে নেব 2024 সালের লোকসভা নির্বাচনে এই চার বিধানসভা কেন্দ্রে লোকসভা নির্বাচনে ফলাফল কি হয়েছিল, কোন দল কোন প্রার্থী এই চার বিধানসভা কেন্দ্রে এগিয়েছিলেন সেটা আমরা দেখে নেব। তো আসুন দেখে নেওয়া যাক।
আমরা দেখে নেব 2024-এর লোকসভা নির্বাচনে মানিকতলা বিধানসভাতে কোন দল কত ভোট পেয়েছে। তৃণমূল কংগ্রেস এখানে ভোট পেয়েছে 66,964 এবং বিজেপি ভোট পেয়েছে 63,389। টিএমসি এখানে এগিয়ে আছে 3,575 ভোট। এই ভোটটা দেখুন, এটা ইভিএম ভোট, এখানে ব্যালট ভোট যোগ করা হয়নি। এবার আমরা দেখে নেব বাগদা বিধানসভা কেন্দ্র 2024-এর লোকসভা নির্বাচনে বাগদা বিধানসভা কেন্দ্রে কোন দল কত ভোট পেয়েছে। বিজেপি এখানে 1,12,704 ভোট পেয়েছে এবং তৃণমূল কংগ্রেস 92,090 ভোট পেয়েছে। বিজেপির প্রার্থী এখানে এগিয়ে আছে 20,794 ভোট। আবারও বলছি, এটা ইভিএম ভোট, এটা ব্যালট ভোট, এই ভোটে যোগ করা হয়নি। এবার আমরা দেখে নেব রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্র 2024-এর লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে কোন দল কত ভোট পেয়েছে। বিজেপি এখানে 1,23,568 ভোট পেয়েছে এবং তৃণমূল কংগ্রেস 86,632 ভোট পেয়েছে। বিজেপি এখানে এগিয়ে আছে 36,936 ভোটে। এখানে ইভিএম ভোট, ব্যালট ভোট এখানে যোগ করা হয়নি। দেখে নেব পরবর্তী বিধানসভা কেন্দ্র রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে 2024-এর লোকসভা নির্বাচনে কোন দল কত ভোট পেয়েছে। বিজেপি এখানে ভোট পেয়েছে 93,402 ভোট এবং তৃণমূল এখানে ভোট পেয়েছে 46,663 ভোট। বিজেপি এখানে এগিয়ে আছে 46,739 ভোটে। এখানে ইভিএম ভোট, এখানে ব্যালট ভোট যোগ করা হয়নি এই ভোটের সঙ্গে।
আপনারা দেখে নিয়েছেন পশ্চিমবঙ্গের যে চারটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হতে চলেছে, সেই চারটি বিধানসভা কেন্দ্রে 2024-এর লোকসভা নির্বাচনের ফলাফলের নিরিখে কোন দল এগিয়েছিল আপনারা দেখে নিয়েছেন। এবার যদি আমরা আলোচনাতে আসি বাগদা বিধানসভা কেন্দ্র, বাগদা বিধানসভা কেন্দ্রে 2021-এর বিধানসভা নির্বাচনে বিজেপির প্রার্থী হয়েছিলেন বিশ্বজিৎ দাস, জয়লাভ করেছিলেন। কিছু মাস পরে দেখা গেল তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন।
এবার 2024-এর লোকসভা নির্বাচনে বনগাঁ লোকসভা কেন্দ্রে তিনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন, পরাজিত হয়েছেন। এবার 2024-এর লোকসভা নির্বাচনের ফলাফলের নিরিখে এই বাগদা বিধানসভা কেন্দ্রে 20,000-এরও বেশি ভোটের ব্যবধানে শান্তনু ঠাকুর এগিয়েছিলেন। এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছে মধুপর্ণা ঠাকুরকে। এই বাগদা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক বিশ্বজিৎ দাস তিনি টিকিট পেলেন না, টিকিট পেয়েছেন ঠাকুরবাড়ির মেয়ে মধুপর্ণা ঠাকুর। আপনারা সকলে জানেন কি হতে পারে, যেখানে 20,000-এরও বেশি ভোটের ব্যবধানে শান্তনু ঠাকুর এগিয়েছিলেন, এখানে কোন দলের জয়ের সম্ভাবনা আছে সেটা এই মুহূর্তে বলা সম্ভব নয়। তো আসুন আমরা এবার একটু দেখে নেব রায়গঞ্জ বিধানসভা কেন্দ্র। 2021-এর বিধানসভা নির্বাচনে এই রায়গঞ্জ বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হয়েছিলেন কৃষ্ণ কল্যাণী, জয়লাভ করেছিলেন। কিছু মাস পরে দেখা গেছে তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। 2024-এর লোকসভা নির্বাচনে তিনি রায়গঞ্জ লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন এবং বিজেপির কাছে তিনি পরাজিত হয়েছেন। তিনি এবার এই বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী। 2024-এর লোকসভা নির্বাচনের ফলাফলের নিরিখে দেখা গেছে যে এই কেন্দ্রে বিজেপির প্রার্থী এগিয়েছিলেন 46,739 ভোটে। এই ভোটটা ইভিএম ভোট, এখানে পোস্টাল ব্যালটে যে ভোটটা হয় সেটা এখানে যোগ করা হয়নি। এবার আমরা দেখে নেব রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্র। এই রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রেও 2021 সালের বিধানসভা নির্বাচনে মুকুটমণি অধিকারী তিনি বিজেপির প্রার্থী হয়েছিলেন এবং জয়লাভ করেছিলেন। তারপর তিনি 2024-এর লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন রানাঘাট লোকসভা কেন্দ্র থেকে এবং বিজেপির প্রার্থী জগন্নাথ সরকারের কাছে তিনি পরাজিত হয়েছেন। তারপর উপনির্বাচনে এই রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন প্রাক্তন বিধায়ক মুকুটমণি অধিকারী। তারপর আমরা যদি দেখি যে এই কেন্দ্রে ফলাফলটা কি হয়েছিল 2024-এর লোকসভা নির্বাচনের ফলের নিরিখে, তাহলে দেখা যাবে 36,936 ভোটের ব্যবধানে এগিয়েছিলেন বিজেপির প্রার্থী জগন্নাথ সরকার। তারপরে দেখে নেব আমরা মানিকতলা। মানিকতলা বিধানসভা কেন্দ্রে আপনারা জানেন প্রার্থী হয়েছেন সুপ্তি পাণ্ডে।
আপনারা সকলে দেখেছেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী এই কেন্দ্রে 2024 সালের লোকসভা নির্বাচনের ফলাফলের নিরিখে তৃণমূল কংগ্রেস প্রার্থী এখানে এগিয়ে আছেন 3575 ভোটের ব্যবধানে। আপনারা দেখে নিলেন যে এই কোন কেন্দ্রে কোন প্রার্থী কত ব্যবধানে এগিয়েছিলেন। এবার তৃণমূল কংগ্রেস যে এই তিনটি বিধানসভা কেন্দ্র যেখানে লোকসভা নির্বাচনে প্রার্থী হয়েছিলেন, যার জন্যে এমএলএরা প্রার্থী হয়েছিলেন, যার জন্যে এই তিনটি বিধানসভা কেন্দ্র বিধায়ক শূন্য ছিল, পদত্যাগ করেছিলেন এমএলএ, যার জন্যে বিধায়ক শূন্য ছিল, সেখানে উপনির্বাচন হচ্ছে। তো এখানে যে তিন এমএলএ এমপি প্রার্থী হয়েছিলেন, সাংসদ প্রার্থী হয়েছিলেন, পরাজিত হয়েছেন, সেই পরাজিত প্রার্থীর মধ্যে দুজন পরাজিত প্রার্থী আবার উপনির্বাচনে প্রার্থী হয়েছেন। রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে মুকুটমণি অধিকারী এবং রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে কৃষ্ণ কল্যাণী। আর বনগাঁ লোকসভা কেন্দ্রে পরাজিত হয়েছিলেন বিশ্বজিৎ দাস, প্রাক্তন বিধায়ক, তিনি কিন্তু টিকিট পেলেন না, টিকিট পেলেন ঠাকুরবাড়ির মেয়ে মধুপর্ণা ঠাকুর। তো এই পরাজিত প্রার্থী যেখানে রায়গঞ্জে এত ব্যবধানে এগিয়ে আছে বিজেপি, সেখানে আবার তৃণমূল কংগ্রেস সেই পরাজিত প্রার্থীকে প্রার্থী করেছে। তো কি হতে পারে এই উপনির্বাচনের ফলাফল? আপনাদের মূল্যবান কমেন্ট আপনারা জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।